Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ে বিএ ইতিহাস অনার্সে 6 সেমিস্টারে পড়ছো, তোমাদের যে CC 13 পেপারটি রয়েছে সেই CC 13 পেপারের একটি 10 নম্বরের ইম্পর্টেন্ট প্রশ্ন এবারের সাজেশনের ভারত বিভাগ, অর্থাৎ ভারত বিভাগ কি অনিবার্য ছিল এবং ভারত বিভাগে মোহাম্মদ আলী জিন্না বা জাতীয় কংগ্রেস কারা কতটা দায়ী ছিল, এই প্রশ্নটির যে 10 নম্বরের 500 ওয়ার্ডের উত্তর, সেই উত্তরটি তোমাদের সামনে আমি এখন এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। দেখো, আমি কোনো প্রশ্নের উত্তরে আগে ডিটেলসে আলোচনা করে তার ব্যাখ্যা বা বিশদে আলোচনা করার পর আমি তার উত্তরটি তোমাদের সামনে নিয়ে আসি, কিন্তু সম্প্রতি আমার এলাকায় একটু সাউন্ড পলিউশন চলছে, সেই কারণে আমি সেইভাবে যে ভিডিও আমি শ্যুট করতে পারছি না এবং এদিকে তোমাদের পরীক্ষাও এগিয়ে এসছে, তাই বাধ্য হয়ে তার প্রশ্নের উত্তরগুলো আমি এইভাবে সরাসরি তোমাদের সামনে তুলে ধরছি। তা যাই হোক, ভারত বিভাগ, দেখো ভারত ভাগ হয় তার একটাই প্রধান কারণ কিন্তু মোহাম্মদ আলী জিন্না। তিনি জাতীয় কংগ্রেসে যতদিন ছিলেন ততদিন তিনি ভালো ছিলেন, কিন্তু যখন দেখলেন জাতীয় কংগ্রেসে তার কোনো সুবিধা হচ্ছে না বা গান্ধী নেহরুকে ডিঙিয়ে তিনি তার উপরে উঠতে পারবেন না, তখন নিজের ব্যক্তি স্বার্থকে চরিতার্থ করার জন্য তিনি মুসলিম লীগে যোগদান করেন এবং মুসলিমদেরকে ভুল বুঝিয়ে তিনি পাকিস্তান রাষ্ট্রটি তৈরি করেন। এবং এই পাকিস্তান রাষ্ট্র তৈরি হয়েছে শুধুমাত্র জিন্নার গোঁড়ামি এবং একগুঁয়েমির জন্য। এবং এর সাথে জাতীয় কংগ্রেসেরও অনেকটা ভূমিকা রয়েছে। জাতীয় কংগ্রেসও তাদের যে সাম্প্রদায়িক মনোভাব তাদের মধ্যেও ছিল, বা জাতীয় কংগ্রেস হয়তো আরও বেশি দায়িত্বশীল হওয়া উচিত ছিল, তারা যদি আরও কিছু কিছু ক্ষেত্রে জাতীয় কংগ্রেস অবিবেচকের মতো কাজ করেছে। তা সব কিছুর একটা সম্মিলিত ফল ছিল এই ভারত বিভাগ। এছাড়া ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বা ব্রিটিশ সরকার, তারা যখন ভারত ছেড়ে চলে যায়, তারা এই সাম্প্রদায়িকতার জিগির তুলে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ তৈরি করে দেয়। কারণ ব্রিটিশরা কিন্তু ভারত ছেড়ে গিয়েছিল ভালোভাবে নয়, মানে নিজের ইচ্ছায় নয়, আমেরিকার চাপে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যখন আটলান্টিক সনদ স্বাক্ষরিত হয়, তখন বলা হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে কোনো উপনিবেশ থাকবে না, সাম্রাজ্যবাদ আর থাকবে না। তাই এক প্রকার ব্রিটিশরা আমেরিকার চাপে পড়েই কিন্তু ভারতকে স্বাধীনতা দিয়েছিল এবং ভারতকে স্বাধীনতা দেওয়ার আগে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ তৈরি করে তারা এই সাম্প্রদায়িকতার ভিত্তিতে হিন্দু মুসলমান রাষ্ট্রটি তৈরি করে। অর্থাৎ ভারত স্বাধীনতার ভারত বিভাগের পিছনে যেমনটা জাতীয় কংগ্রেসের কিছুটা দায়ী ছিল, ইংরেজদের কিছুটা ভূমিকা ছিল, এবং সর্বোপরি সব থেকে বেশি দায়ী ছিলেন কিন্তু এই মোহাম্মদ আলী জিন্না। নিজের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য তিনি দেশকে ভাগ করেছিলেন। তো এটা আমার কথা নয়, বিভিন্ন ঐতিহাসিকরা তারা গবেষণালব্ধ বিষয় ভিতর দিয়ে এই বক্তব্য উঠে আসে। তা যাই হোক, এখানে আমরা অ্যান্সারটা আলোচনা করব। খুব সুন্দর করে লেখা আছে, পারফেক্ট অ্যান্সার। আমি একটা কোশ্চেন বই থেকে আমি এই কোশ্চেনের অ্যান্সারটা দিচ্ছি এবং এই বইটা লিখেছেন ক্যালকাটা ইউনিভার্সিটির এক সময়কার ভাইস চ্যান্সেলর অধ্যাপক সুরঞ্জন চট্টোপাধ্যায়। যে সুরঞ্জন চট্টোপাধ্যায় ক্যালকাটা ইউনিভার্সিটির মডার্ন হিস্ট্রি ডিপার্টমেন্টের একজন প্রফেসর ছিলেন এবং ক্যালকাটা কিলিং বা কলকাতা দাঙ্গার উপরে তিনি তার গবেষণাপত্রটি প্রকাশ করেছিলেন। আমার স্যার ছিলেন, আমি 3 বছর ওই স্যারের কাছে এমএ পড়েছি ক্যালকাটা ইউনিভার্সিটিতে। তা আমার স্যারের লেখা বই এবং এখনও পর্যন্ত আধুনিক ভারতের উপরে সর্বোৎকৃষ্ট বই বলে আমার মনে হয়। তোমরা এখানে সংক্ষিপ্ত আকারে সুন্দর করে সহজ সরল ভাষায় বিষয়টা তুলে ধরা হয়েছে। তোমরা নোটসটাকে একেবারে হুবহু যদি এভাবে লিখে আসতে পারো, একদম হাইয়েস্ট নাম্বার পাবে কলেজে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তা আমরা একবার নোটসটা দেখে নিই কী আছে নোটসে লেখা। দেখো, মাউন্টব্যাটেন পরিকল্পনা অনুযায়ী 1947 সালের জুলাই মাসে ব্রিটিশ পার্লামেন্ট ভারতীয় স্বাধীনতা আইন, ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স অ্যাক্ট পাশ হয়। এই আইন অনুসারে ভারত ও পাকিস্তান নামে দুটি পৃথক ডমিনিয়ন গঠিত হয়। সিন্ধু, বালুচিস্তান, উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ, পাঞ্জাবের একাংশ ও বাংলার একাংশ নিয়ে পাকিস্তান রাষ্ট্র গঠিত হয়। দেশীয় রাজন্য শাসিত অঞ্চলগুলিকে স্বাধীন থাকার অথবা ভারত বা পাকিস্তানের অন্তর্ভুক্ত হওয়ার অধিকার দেওয়া হয়েছিল। এই জায়গাটা কিন্তু একটা গোলমাল সৃষ্টি হয়, কারণ দেশীয় রাজ্যগুলিকে বলা হচ্ছে যে যে কোনো দেশে যোগদান করবে। এই জন্য কাশ্মীর, হায়দ্রাবাদ এবং জুনাগড় তারা ভারতে যোগদান করতে চায়নি, অনড় হয়ে বসেছিল এবং এই জায়গায় কিন্তু ক্রাইসিস তৈরি হয়। যাই হোক, দেশীয় রাজ্যগুলোর ভারতভুক্ত করেন সর্দার প্যাটেল। তাই এখানে বলা হচ্ছে প্যাটেলের তৎপরতায় এবং মাউন্টব্যাটেনের সহযোগিতায় কাশ্মীর, জুনাগড় ও হায়দ্রাবাদ ছাড়া প্রায় 600টি দেশীয় রাজ্য ভারতীয় যুক্তরাষ্ট্রে যোগ দেয়। ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া সম্পন্ন হয় এবং 1947-এর 15ই আগস্ট ব্রিটিশ ডমিনিয়ন হিসেবে ভারত স্বাধীনতা পায়। হডসন দেখিয়েছেন ক্ষমতা হস্তান্তরের সময় নেহেরু ও প্যাটেল মাউন্টব্যাটেনকে ভারতের সাংবিধানিক গভর্নর হিসেবে থেকে একজন স্বৈরাচারী ভাইসরয় এর ক্ষমতা ভোগ করার আবেদন জানিয়েছিলেন। সেই অনুযায়ী স্বাধীন ভারতের গভর্নর জেনারেল হন British viceroy Lord Mountbatten. Jawaharlal Nehru হলেন প্রধানমন্ত্রী। 1948 সালের জুন মাস পর্যন্ত মাউন্টব্যাটেন ভারতের গভর্নর জেনারেল পদে আসীন ছিলেন। 21শে জুন তার স্থলাভিষিক্ত হন চক্রবর্তী রাজা গোপালাচারী। রক্তক্ষয়ী দাঙ্গা, সাম্প্রদায়িক দাঙ্গা এবং দেশভাগের বিনিময়ে ভারত স্বাধীন হয়। আয়েশা জালাল, তিনি তার গ্রন্থ আয়েশা জালাল, এখান থেকে তোমরা প্যারা করবে, the sole spokesman, Jinnah, the Muslim League and the demand of Pakistan গ্রন্থে দেশভাগের জন্য কংগ্রেসকে দায়ী করেছেন। তার মতে কংগ্রেস নেতৃত্ব ঔপনিবেশিক সরকারের কেন্দ্রীয় শাসনযন্ত্র নিজের মতো করে নিয়ন্ত্রণ করতে চেয়েছিলেন এবং সর্বভারতীয় স্তরে মুসলিম লীগকে সামান্যতম ক্ষমতা ভাগ করে দেওয়ার সদিচ্ছাও তাদের ছিল না। এমনকি একটি আলগা যুক্তরাষ্ট্রীয় কাঠামোর মধ্যে মুসলিম লীগকে জায়গা ছেড়ে দিতে কংগ্রেস নেতৃত্বের প্রবল অনীহা ছিল। সুচেতা মহাজন, আরেকজন গবেষক, স্বাধীন ভারত স্বাধীনতার উপরে বলেছেন, কংগ্রেস বরং বিভাজকের খড়গ ধারালো করতে সাহায্য করেছিল, যাতে ধর্মনিরপেক্ষ ভারতীয় জাতিরাষ্ট্রের ক্ষেত্র থেকে মুসলিম লীগ ও মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকাগুলিকে বাদ দেওয়া যায়। তারপরে দেখো এখানে কিছুটা জায়গায় ইংরেজি কোটেশন আছে, তোমরা এগুলো বাদ দেবে, এগুলো লেখার প্রয়োজন নেই। এরপরে দেখো আয়েশা জালাল লিখেছেন, ভারতীয় জাতি সংক্রান্ত ধারণা হিন্দু ধর্মের আত্মিক বৈশিষ্ট্য দ্বারা পরিব্যাপ্ত ছিল। Jaya Chatterjee the Bengal divided Hindu communalism and partition গ্রন্থেও মোটামুটি একই বক্তব্য রেখেছেন। বস্তুত জিন্নাহ ও মুসলিম লীগ স্বাধীন ভারতের কেন্দ্রে একটি সম্মানজনক স্থান পাওয়ার আকাঙ্ক্ষায় অনেক দিন পর্যন্ত পাকিস্তান দাবিকে ব্যবহার করেছিলেন, কিন্তু কংগ্রেস নেতৃত্বের ঔদাসীন্য ক্রমে বিষয়টির গুরুত্ব বৃদ্ধি করে। জিন্নাহ ও মুসলিম লীগ ভারতীয় মুসলমানদের মধ্যে জনপ্রিয় হতে থাকেন 1945 সালের পর থেকে। 1946 সালে মুসলিম লীগের নির্বাচনী সাফল্যই এর প্রকৃষ্ট উদাহরণ। তারপরই ভারতীয় সমস্যার সমাধানকল্পে ব্রিটিশ সরকার অবিশ্বাস্য দ্রুততার সঙ্গে ভারত বিভাজনের দিকে অগ্রসর হয়। এ বিষয়ে তারা কংগ্রেস নেতৃত্বের পূর্ণ সহযোগিতা পায়। দেশভাগের অবাঞ্ছিত পরিণতি ভারতবাসীকে ক্ষতিগ্রস্ত করে। পরের প্যারা দেখো, ভারত বিভাজন কি অনিবার্য ছিল? এটি যেটা মূল প্রশ্ন আমাদের, ভারত বিভাজন কি অনিবার্য ছিল? বস্তুত 1946 সালের ডিসেম্বর মাস থেকেই কংগ্রেস নেতৃত্ব, বিশেষত প্যাটেল ও নেহরু, ভারত ভাগের সমর্থনে প্রকাশ্যে বলতে শুরু করেন। তারা মনে করেছিলেন রক্তক্ষয়ী গৃহযুদ্ধের হাত থেকে দেশ ও জাতিকে রক্ষা করার জন্যই ভারত বিভাজন ও পাকিস্তান গঠন মেনে নেওয়া বাঞ্ছনীয়। এ বিষয়ে গান্ধীর অবস্থানে ধারাবাহিকতার অভাব ছিল। 1945 সালে রাজা গোপালাচারীর সূত্র মেনে নিয়ে তিনি পাকিস্তান গঠনের বিষয়টি একদম একরকম মেনে নিয়েছিলেন। আবার পরে বলেছিলেন দেশভাগ মেনে নেওয়া পাপ। আবার 1947 সালের 14 জুন নিখিল ভারত কংগ্রেস কমিটির সভায় তিনি পন্থ উত্থাপিত দেশভাগের প্রস্তাবটি বাস্তব পরিস্থিতির পরিপ্রেক্ষিতে সকলকে মেনে নিতে বলেন। ঐতিহাসিক S.R. Mehrotra তার towards India freedom and partition গ্রন্থে বলেছেন, ভারত বিভাজনে রাজি হয়ে কংগ্রেস নেতৃত্ব কম ক্ষতিকারক বিকল্পটি গ্রহণ করেছিলেন। তা না হলে ভারত গৃহযুদ্ধ, বিশৃঙ্খলা ও বিচ্ছিন্নতাবাদের কেন্দ্রে পরিণত হতো। তাই আপাততভাবে মনে হতে পারে ভারত বিভাগ ছিল একটি অনিবার্য ঘটনা, কিন্তু রাজনৈতিক কুশীলবরা কিভাবে বিষয়টিকে অনিবার্য করে তুলেছিলেন সে ব্যাপারে আমরা বিশদে আলোচনা করেছি। তাছাড়া সুনীতি কুমার ঘোষ তার ইন্ডিয়া অ্যান্ড the রাজ গ্রন্থের দ্বিতীয় খণ্ডে একটি নতুন বিষয় উত্থাপিত করেছেন। ভারত ভাগের ব্যাপারে মুৎসুদ্দি পুঁজিপতি শ্রেণীর ভূমিকার কথা তিনি উল্লেখ করেছেন। সম্পন্ন ও সফল মুসলমান বণিক ইস্পাহানি এবং আব্দুল রহমান সিদ্দিকী প্রকাশ্যেই বলতেন, হিন্দু মারোয়াড়ি বানিয়াদের প্রভাবাধীন ভারতে মুসলমানরা আর্থিক সমৃদ্ধি লাভে ব্যর্থ হবেন। অর্থাৎ এখানে হিন্দু মারোয়াড়ি ব্যবসায়ীদের জন্য মুসলিম বণিক ইস্পাহানি এবং আব্দুল রহমান তারা ভারত ভাগ চাইছিলেন বা পাকিস্তান চাইছিলেন। এই দুই বণিক ছিলেন জিন্নাহর ঘনিষ্ঠ সহযোগী ও মুসলিম লীগ নেতা। গান্ধীর ঘনিষ্ঠ পুঁজিপতি বিড়লাও 1938 সাল থেকে ধর্মের ভিত্তিতে দেশভাগের কথা বলে এসেছিলেন। 1945 সালে টাটা কোম্পানির পরিচালক মণ্ডলীর দুই সদস্য হোমি মোদি ও জন মাথাই তাদের প্রতিবেদনে পাকিস্তান গঠনকে একটি প্রত্যাশিত পদক্ষেপ বলেই মন্তব্য করেছিলেন। প্রতিযোগিতা এড়ানোর তাগিদেই দুই সম্প্রদায়ের পুঁজিপতিরা ভারত বিভাজন চেয়েছিলেন এবং সেই পরিস্থিতি তৈরি করতে তৎপর হয়েছিলেন। অর্থাৎ এখানে মুসলিম বণিকরা চাইছিলেন ভারত ভাগ হোক, এদিকে হিন্দু বণিকরাও চাইছিলেন, যেমন টাটা কোম্পানির হোমি মোদি এবং জন মাথাই, তারা চাইছিলেন পাকিস্তান তৈরি হোক বা ভারত ভাগ হোক। অন্যদিকে জিন্নার দুই ঘনিষ্ঠ বণিক বা ব্যবসায়ী ইস্পাহানি এবং আব্দুল রহমান তারাও চাইছিলেন যে ভারত এবং পাকিস্তান আলাদা দুটি দেশ হোক, যাতে করে তাদের বাণিজ্যিক প্রতিযোগিতা যেন না তৈরি হয়। এছাড়া এই সময় যে সাম্প্রদায়িক দাঙ্গা বাজছিল, সেই দাঙ্গার হাত থেকে দেশকে বাঁচানোর জন্য কংগ্রেস নেতৃত্ব দেশভাগ ছাড়া আর কোনো বিকল্প কোনো পথ ছিল না। কারণ দেশভাগ না করলে দাঙ্গা আরও বাধ্য, আরও মানুষের প্রাণহানি হতো, বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হতো। তাই কম ক্ষতির জন্য তারা বেশি ক্ষতিটাকে বন্ধ করার জন্য কম ক্ষতিকে স্বীকার করে নিয়েছিল। প্যারা করে দেখো, তাছাড়া মনে রাখা দরকার যে গণ আন্দোলনের মধ্য দিয়ে ভারত স্বাধীন হয়নি, এ আর দেশাই সঠিকভাবেই লিখেছেন। গান্ধীর নেতৃত্বে আপোষের অহিংস পথ অনুসরণ করে কংগ্রেস ক্ষমতা হস্তান্তর ব্রিটিশ শাসকদের কাছ থেকে অর্জন করেছিল এবং বিপ্লবী গোষ্ঠীর জঙ্গি কার্যকলাপ ও গণসংগ্রামের সম্ভাবনা হ্রাস পেয়েছিল। তারপর এখানে ইংরেজি অনেকটা লেখা আছে, তোমরা এটাকে বাদ দেবে। এই বক্তব্যগুলোকেই এখানে একটা তথ্য এখানে তুলে ধরা হয়েছে ইংরেজি কোটেশন দিয়ে। 1946 সালের গোড়ায় যখন সাম্রাজ্যবাদ বিরোধী সংগ্রাম তীব্র রূপ নিয়েছিল, তখন হিন্দু মুসলমান ঐক্যবদ্ধভাবে সেই সংগ্রামে যোগ দেন। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে কংগ্রেস ও মুসলিম লীগ সেই সংগ্রামকে সমর্থন জানায়নি। কংগ্রেস আপোষ নীতির ও আলাপ আলোচনার মাধ্যমে যেভাবে হোক স্বাধীনতা চেয়েছিল, মুসলিম লীগ চেয়েছিল পাকিস্তান। এই পরিস্থিতিতে গৃহযুদ্ধ বন্ধের অজুহাতে মাউন্টব্যাটেন ভারত বিভাজনের পরিকল্পনা পেশ করেন। হিন্দু ও মুসলমানকে ঐক্যবদ্ধ করে ব্রিটিশ সাম্রাজ্যবাদ বিরোধী লড়াইকে নেতৃত্ব দিয়ে জাতীয় নেতারা যদি স্বাধীনতা অর্জন করতেন, তবে হয়তো ভারত বিভাজন এড়ানো যেত। তাহলে দেখো এই জায়গাটা কিন্তু ইম্পর্টেন্ট। হিন্দু মুসলমান নেতারা যদি ঐক্যবদ্ধ হতেন, জনগণকে একসাথে নিয়ে, জনগণ কিন্তু ঐক্যবদ্ধভাবে চাইছিল, সাধারণ হিন্দু মুসলমান সবাই চাইছিল ঐক্যবদ্ধভাবে দেশকে স্বাধীন করতে, কিন্তু নেতারা চাননি, হিন্দু মুসলমান নেতারা চাননি। তারা যদি চাইতেন ঐক্যবদ্ধ হয়ে মানে লড়াই করতে স্বাধীনতা অর্জনের জন্য, তাহলে কিন্তু ভারত বিভাজন এড়ানো যেত।
এরপরে দেখো ব্রিটিশ সরকার কি ভূমিকা নিচ্ছে। 1945 সালের পর ব্রিটেনের কাছে ভারত বোঝা হয়ে উঠেছিল। 1939 থেকে 45 সালের মধ্যে ব্রিটিশ সাম্রাজ্যিক শক্তির শান্তিপূর্ণ মৃত্যু ঘটেছিল, আর তার স্থান নিতে শুরু করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র। আমরা জানি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমরা CC 14 পেপারে দেখেছি যে মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বে তাদের উত্থান ঘটছে ডলার সাম্রাজ্যবাদের ভিতর দিয়ে। 1938 থেকে 48 সালের মধ্যে বহির্দেশে ব্রিটিশ পুঁজি বিনিয়োগের পরিমাণ 5-এর 2 অংশ হ্রাস পেয়েছিল। পুঁজিবাদী দুনিয়ার উৎপাদক ক্ষমতা প্রোডাক্টিভ ক্যাপাসিটি 2/3 চলে গিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসানের পর ডলারের আধিপত্যের সামনে মাথা নত করল স্টার্লিং। ডলার হচ্ছে আমেরিকান টাকা, আর ইংল্যান্ডের বা ব্রিটেনের টাকা হচ্ছে স্টার্লিং। ব্রিটিশ শাসকদের পক্ষে ভারতকে শাসন করা অসম্ভব হয়ে পড়ল। ব্রিটিশ শাসকরা ভারত ছেড়ে চলে যেতে চাইলেন, কিন্তু সহজ পথে নয়। তারা সাম্প্রদায়িক গৃহযুদ্ধকে উস্কানি দিলেন, হাজার হাজার মানুষ নিহত হলেন, লক্ষ লক্ষ মানুষ গৃহহীন হলেন। তাদের কাজ সহজ করে দিল মুসলিম লীগের অন্যায় জেদ ও কংগ্রেসের অসংলগ্ন নীতি। এটাই ইম্পর্টেন্ট। কিন্তু তারা চাইছিল দেশকে গৃহযুদ্ধে পরিণত করতে এবং তাদের সেই কাজকে সাহায্য করেছিল বা তাদের কাজকে সহযোগিতা করেছিল কংগ্রেসের অসংলগ্ন নীতি। কংগ্রেসের নীতিটা কিন্তু সঠিক ছিল না। আর মুসলিম লীগের ছিল অন্যায়, বেয়াড়া, গোঁড়ামি জেদ। এটাই কিন্তু একটা প্রধান ভূমিকা নিয়েছিল মুসলিম লীগের অন্যায় জেদ। কারণ মুসলিম লীগের এই যে পাকিস্তান দাবি, এটাই অন্যায়। দেশে ইংরেজরা এসেছিল, ইংরেজরা চলে যাবে, সেই দেশ ভাগ কেন করতে হবে, তাহলে সেটা অন্যায়, দেশকে ভাগ করা। এই মুসলিম লীগের এই জেদটা ছিল কিন্তু অন্যায়, এটাকে কিন্তু একদম ভুললে হবে না। এই অন্যায় জেদ এবং সেই সাথে কংগ্রেসের অসংলগ্ন নীতি এবং ব্রিটিশের এই সাম্প্রদায়িক গৃহযুদ্ধের উস্কানি, এই তিনের সম্মিলিত রূপ ছিল ভারত বিভাজন। অর্থাৎ ভারত বিভাজন অনিবার্য হয়ে উঠল। তো এই ছিল ভারত বিভাগ কি অনিবার্য ছিল, তার উপরে একদম পারফেক্ট সুন্দর নোটস 10 নম্বরে। তোমরা এটাকে সংগ্রহ করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। তোমাদের এই পেপারের অন্যান্য প্রশ্নের উত্তর নিয়ে খুব তাড়াতাড়ি আবার তোমাদের সামনে আসবো। ততক্ষণে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।